হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে বিজনেস পেজ খুলবেন খুব সহজে। যারা অনলাইনে বিজনেস করে তারাই কিন্তু বিজনেস পেজ ব্যবহার করে। তো আপনারা অনলাইনে বিজনেস যারা করবেন বা করতে চাচ্ছেন তারা এই ভিডিওটা দেখে রাখবেন যে অনলাইনে ই কমার্স বিজনেস করার জন্য কিভাবে বিজনেস পেজ তৈরি করে। তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ফেসবুক অ্যাপসটা যেটাতে সেটার ভিতরে চলে যাবেন। এই যে আপনার এই আইডি দেওয়া আছে, এই আইডিতে চলে যাবেন। আইডিতে চলে যাওয়ার পর এখানে চলে আসবেন। তারপরে হচ্ছে এখানে সেন্ড মোর অপশন আছে, সেন্ড মোরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে পেজের অপশন আছে, এই যে পেজের অপশন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে ক্রিয়েট নাও, ক্রিয়েটিভ নাও, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে ক্লিক করে দিবেন গেট স্টার্ট। এখানে আপনার পেজের নাম, আপনি যেটা নিয়ে বিজনেস করবেন সেটা সেই নামে এখানে পেজের নাম দিবেন। তো আমি যেহেতু একটা নাম দিব, আমি এই নামে বিজনেস করার জন্য আপনি যেই নামে বিজনেস যেটার বিষয় নিয়ে বিজনেস করবেন সেই রিলেটেড আপনার পেজটা খুলতে চেষ্টা করবেন। তারপরে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। এই যে নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু খাবার বিক্রি করব বা যে কোনো একটা, তাহলে আমি কি করে দিব, খাবার বিক্রি করব, সেখানে আমি এখানে দিয়ে দেবো হেলথ ফুড অ্যান্ড শপ, এখানে এটা দিয়ে ক্লিক করে দিব। তারপরে হচ্ছে এখানে আপনি যে কোনো তিনটা নাম দিতে পারবেন, এখানে তিনটা দিতে পারবেন, যেহেতু আমি একটাই দিচ্ছি তো আপনি যেন তিনটা দিতে পারবেন। তারপরে এখানে ক্লিক করে দিয়ে ক্রিয়েটিভে ক্লিক করে দেওয়ার ক্লিক করে কিছু সময় ওয়েট করবেন, আপনার পেজটা কিন্তু তৈরি হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুটো অপশন চলে আসছে। তো এখান থেকে অনেকে বুঝতে পারে না কোনটা সিলেক্ট করবে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি যেহেতু প্রোডাক্ট আমি অনলাইনে বিজনেস করব, সেক্ষেত্রে আমি এক নাম্বারটা ব্যবহার করব। এই এক নাম্বারটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক, কন্টিনিউ ক্লিক করে দিব। কন্টিনিউ ক্লিক করার পর এখানে এই নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আবার এই নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর নেক্সটে এখানে আবার নেক্সটে দিয়ে দিব, নেক্সটে দিয়ে দিব, ডান।
তো একটু সময় ওয়েট করেন, আমার পেজটা কিন্তু সুইচ হইতাছে, তে হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। এই দেখতেই পাচ্ছেন যে আমার পেজটা কিন্তু তৈরি হয়ে গেছে। এগুলো নেক্সট করে দিবেন, সবগুলো ডান। এই যে আমার পেজ তৈরি হয়ে গেছে। তো এইভাবে আপনারা ই কমার্সে যারা অনলাইন বিজনেস করতেন তারা পেজ খুলবেন। আর পেজে কীভাবে ফুল সেট আপ সেটা নিয়ে যদি ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন যে পেজের ফুল সেট আপ চান। আর তার মধ্যে অটো রিপ্লে যে অপশন আছে সে অটো রিপ্লে, অনেকে পেজে দেখবেন অটো রিপ্লে দেয়। আপনি যদি একটা মেসেজ লেখেন হাই, তাহলে অনেক কিছু আসে। সে অটো রিপ্লেগুলো আপনারা যদি চান কমেন্টে জানাবেন যে এরকম রিলেটেড ভিডিও চান নাকি, সেক্ষেত্রে যদি চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই রিলেটেড ভিডিও চাবো। আর এটা 100% কীভাবে কমপ্লিট করবেন আমি এটা নিয়ে আপনারা যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।